আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি আলহামদুলিল্লাহ।
আশা করি সবাই ভালো আছেন।
শুভ সকাল বাবার বাড়িতে। ইস, আমার বেলকনি থেকে একদম গাড়ির শব্দ মানে সরাসরি আসে। তো যাই হোক, আমরা এখন সকাল সকাল উঠে নিয়েছি আর ফ্রেশ হয়ে গেছি। তো
আর সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজকে জুম্মাবার, হ্যাঁ।
আজকে হচ্ছে ফ্রাইডে, হ্যাঁ। আর আজকে হচ্ছে ফুপ্পিরা চলে যাবে কিছুক্ষণ পরে। তো এখন হচ্ছে রেডি হচ্ছে নিচে, তো আমি এখন নিচে যাব।
কালকে কত লোক, আজকে ফাঁকা।
হ্যাঁ তাবিব চলে যাচ্ছ ভাইয়া? ও তো এখনই বের হয়ে যাবে। এই যে ফুপ্পি রেডি হয়ে গেছে, এখন বের হবে। দাদি রেডি হচ্ছে, এই যে দাদিও রেডি।
আবার আবার
চলে যাচ্ছে ফুপ্পি, বের হয়ে গেছে।
রাস্তার উপরে যায় গাড়ি একবারে হয়ে যাবে বলে।
এই যে
ওরে আল্লাহ, দেখ এই জায়গায় দেখ, এই জায়গায় দেখ।
ভাবি আরেকবার ধরো। ওরা কয়দিন খেলা করছে একসাথে, খারাপ লাগবে না।
তাবিব কার একটু জয় ধরো তো।
ওরে বাবা রে।
আল্লাহ রে, থাক। হ্যাঁ আচ্ছা, ভালো থাক।
আচ্ছা
ভালো থাকো, আমি তো চলে ও পারুল খালা,
আচ্ছা, চলে।
এই যে আমি নিকটে আছি।
কয় আমি নিকটে আছি। এই যে অটো চলে আসছে,
ছেলেও চলে গেছে। হ্যাঁ না, গাড়িতে আছে, ওই গাড়িতে চলে গেছে।
যাও। আচ্ছা, আল্লাহ হাফেজ।
দেখা হবে, থাকো ভাবি।
ঠিক আছে, ছবি তুলে ভাবে দেখি, দাঁড়াও ভাই, দাঁড়াও, তুলে ভাবে।
থাকো আব্বা। হ্যাঁ আচ্ছা, দোয়া করো।
তাবিয়া, এই যে দাদি চলে যাচ্ছে, ফুপি চলে যাচ্ছে।
দাদি খাচ্ছে ছবি টানো।
তাবিয়া
তাবি বাসা
তাবিয়া
তাবিবও চলে যাচ্ছে।
ছবি তো ভালো লাগে।
তাবিব
কলার ব্যাগ
একসাথে চলে যাচ্ছে।
তোষান কই? তোষান আর তান।
গেছে না দেখি আপু।
আরে তোষান
এ নেশা দাদি
ও চলে গেছে দাদি লাগে ও সামনে আছে।
দেখা করছে।
আচ্ছা আসি, আল্লাহ ভরসা।
ওকে, আল্লাহ হাফেজ।
তাবিব আল্লাহ হাফেজ। এদিক আছে তাবিব, আল্লাহ হাফেজ।
চলে গেছে। আমরা খাওয়া দাওয়া করি নেই কেন? দেখো আমাদের বাড়িতে আমি এর আগের বার যখন আসলাম, 1 থেকে 2 মাস আগে আসছি নাকি 15 দিন আগে আসছি, 15 দিন আগে আসছি, তখন এই গাছগুলা লাগানো হয়েছে আর এখনই ফুল হয়ে গেছে।
15 দিন আগে।
কতটা দ্রুত ফুল হয় গাঁদা ফুল।
এই গাছে তো আমি কিনতে চাইছিলাম।
এই প্রথম মনে হয় আমাদের বাড়িতে গাঁদা ফুল হইলো। এই যে একটা, এটা একদম লাল খয়েরি কালার, আর এটা একদম হলুদ।
হ্যাঁ হ্যাঁ, লাল।
বাহ, বেশ ভালো লাগছে।
আর একটা আছে এরকম বড় হয়, বুঝছো? এটা তো ছোট গাধা।
ওখানে কি জানি নড়তাছে, সাপ নাকি?
কি না, ওখানে ছাগল,
ভয় লাগে। ও ছাগল, এই দেখো, ওই যে ভয়ে পেয়ে গেছে।
ওটা ছাগলের জঙ্গল।
কই ঢুকছে
আর দেখো লাল শাক, পালং শাক,
অনেক সবজি টবজি আছে। চলো বের হই। আমরা হচ্ছে এখন নাস্তা করব, নাস্তা করিনি, ফুল দেখে এখানে আসলাম।
কিন্তু হ্যাঁ সবই আছে এখানে বাগানে। আস্তে আস্তে।
আমরা এখন নাস্তা করবো, ক্ষুধা লাগছে প্রচুর।
যে মানুষ সকালে উঠে ঘুমের থেকে উঠে নাস্তা লাগবে, খিদে লাগে যায়। আজকে বিদায় দিয়ে আসছে,
আমি বিদায় দিয়ে ভাবলাম যে হ্যাঁ, উঠতে উঠতে লেট হয়ে গেছে, প্রচুর ঘুম হয় আমার।
রাখছে নাস্তায়
দেখতে হবে। এই যে ভাত, না সরি এটা পোলাও মনে হয়, বিরিয়ানি, ভাত।
বিরিয়ানি, এটা মনে হয় রাত্রে,
তুমি কি রুটি খাবা? রুটি নিয়ে আসবো, রুটি আর গরুর মাংস দুটো খাবো।
রাত্রে ইয়ে। আর এটা তোমার গাছ, এই গাছের কলা না?
হ্যাঁ, আমাদের কাছে যেহেতু 11টার উপরে বাজে, সেহেতু আমি ভাত খাচ্ছি, আর ইনি হচ্ছে রুটি খাচ্ছে। এই যে এত ভাত কিন্তু আমি খাবো না, বসে পড়লাম। হ্যাঁ থাক, আর লাগবে না। তো ইনি হচ্ছে এখানেই দাঁড়িয়ে আছে, কি করছো?
ব্যানার বানাচ্ছি আমাদের
কিসের?
special offer, mega sale, 10% discount.
ও পেজে। ইনি শুধু বিজনেস নিয়ে থাকে, আর আমি বিজনেস ভুলে গেছি। আচ্ছা তুমি থাকো, দেখি আম্মু কি করে। আমাদের ঘরটা গুছানো হয়ে গেছে, আন্টি গুছাই দিছে। কি করতেছ আম্মু?
এই দেখো ওভেন নষ্ট হয়ে গেছে।
ওভেন ক্লিন করা হচ্ছে।
একটা একটা গরম করি যে
আম্মু তো ওভেন ছাড়া মনে হয় যে পানি, ওভেন পারলে পানি দেও গরম করে ওভেন।
পানি গরম, না পানি তো ওভেনে গরম করি, কত
তোর মা ঠান্ডা পানি খাইতে পারে না,
ঠান্ডা পানি না খাওয়াই ভালো।
খাইলে তো কি হয়।
ও আমি লাইট দেই নাই।
থাইরয়েডের জন্য ঠান্ডা পানি খাইতে পারে না। এই বন্ধ করে না, পরিষ্কার করতেছো? সুইচটা বন্ধ করে দাও।
সুইচ বন্ধ করলে আমি দেখবো।
আজকে কি রান্না হবে আন্টি?
শাক ভাজি
আজকে শুধু এই শাকটা রান্না হবে আর মাছ ভাজি হবে।
আর মাছ ভাজি।
আর শীতের পিঠা বানানো হয়েছিল, শক্ত হয়ে গেছে পিঠাটা গরম থাকার কারণে নাকি হচ্ছে অনেক ভিজায় রাখছে তার কারণে, আল্লাহ জানে।
জানি কি কারণে হয়েছে, পিঠাই জানে।
এখানে হচ্ছে পোলাও ছিল, গরম করা হয়েছে। আর কেক, কেক তো আন্টির এগুলা না, এগুলো বানানো কেক, হোমমেড কেক। তো ফুপ্পি হচ্ছে এবার কিছু উপহার নিয়ে আসছে, তো আমি কিন্তু অনেক খুশি, কারণ এর আগে অনেক কিছু দিছে, এবার দরকার ছিল না, কারণ কয়েকদিন আগে আম্মু আব্বুরা আসছে, তখন আম্মু আব্বুরা নিয়ে আসছে অনেক কিছু, প্লাস হচ্ছে দাদি আসছে তখন নিয়ে আসছে। তো এখানে হচ্ছে একটা শ্যাম্পু, শ্যাম্পুটা মনে হয় লিক হয়ে গেছিল।
কোথায়?
এই যে একটা শ্যাম্পু দেখো অনেকটা বের হয়ে গেছে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা বডি ওয়াশ, বডি ক্রিম, এটা শাওয়ার ক্রিম। তারপরে হচ্ছে দুটো সাবান, এই যে দুটো সাবান, মানে রেগুলার ইউজের প্রোডাক্ট। আর এই যে একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা খুবই ভালো। তারপরে হচ্ছে এই যে সফট নিভিয়া শীতের জন্য। তো এই আর কি, আর কি লাগে বলেন? বিদেশ থেকে আসলে মানুষ একটা ইয়ে, এখানে একটা ইয়ে আছে ভ্যাসলিন লিপ বাম, আর এখানে কিছু চকলেট আছে। এই যে
চকলেটের থেকেও ব্যাগটা সুন্দর।
হ্যাঁ, ব্যাগটা কিউট না? আর এখানে আমার জন্য একটা নামাজি পোশাক, যেটা হচ্ছে অলরেডি ফুপ্পি বিজনেস করতেছে, অনেকগুলো সেল করছে বাংলাদেশে এসে। তো এইটা ব্ল্যাক কালার আমার জন্য, এটার সাথে একটা ব্যাগ না, ব্যাগটা এই যে এটার সাথে ব্যাগটা না, এটা রাখার জন্য হইতে পারে।
একটা ব্যাগ, ওই ওটা রেখে দেওয়ার জন্য মনে হয়। হুম হুম।
আর এটা হচ্ছে এই যে নিচের পার্ট, এটা না, না উপরের পার্ট, এটা হচ্ছে যে মাথার যে পার্টটা সেই পার্ট। এই যে ফুল ব্ল্যাক, এই যে এখানে একটু লেস ওয়ার্ক আছে, এই যে
এমব্রয়ডারি সুন্দর।
এমব্রয়ডারির কাজ করা, মেশিন ওয়ার্ক এটা।
হুম।
আর এটা হচ্ছে নিচের, এটা একদম
বানাইতে হবে নাকি রেডিমেড?
না না বানাতে হবে না, এটা এই যে নিচের পার্ট। হ্যাঁ, পরবা আর নামাজ পড়বো, তুমি তো না, আমি সরি, মানে ঢুকাবো আর নামাজ পড়বো।
হে কি বলে?
এই যে খুবই কমফোর্টেবল আছে। হ্যাঁ, মানে এই নামাজি পোশাকটা ধরো সব সময় তো আর হচ্ছে শরীরের কাপড় অনেক সময় ঠিক থাকে না, তখন দেখা যায় যে হুটহাট পরে।
হ্যাঁ হ্যাঁ, নামাজি পোশাকগুলো পরলে ভালো।
আর অনেকে যারা অনেক বেশি নামাজি, তারা কিন্তু একটা করে নামাজি পোশাক রাখে, তাদের এটা ভালো লাগে। তো যাক, আমারও একটা অবশেষ হয়ে গেল।
তুমিও পরবা।
ইনশাআল্লাহ এটা পরে নামাজ পড়বো। এটা আগে একটু ওয়াশ করতে হবে, ঠিক না?
হুম।
ওয়াশ করে তারপরে। তো যাই হোক, ব্ল্যাক কালার তো ভালো লাগছে। এই যে কালো জিনিস, আসলে যে কোনো কালো জিনিস ভালো লাগে। আর তোমার জন্য একটা জিনিস দিচ্ছে, এই যে তোমার জন্য, তুমি খুলো।
ওয়াচ, ওয়াচ।
কেন বুঝলে? বক্স বক্স নাও,
বক্স দেখে আমি মনে করছি ওয়াচ, দেখে কি দেশে।
ওয়াচে।
হুম। হ্যাঁ বললাম না।
হ্যাঁ, হাতে পরো, দেখি কেমন লাগে তোমাকে।
ও বাবা, এর আগেও তো দিয়েছিল একটা, তাই না?
এর আগে আম্মু আব্বু দিস.
ও আচ্ছা আচ্ছা, না সুন্দর আছে, thank you ফুপ্পি।
একটু হাতে পরো দেখি।
এই যে
আসলে এর আগে অনেকগুলো মেকআপ দিছে ফুপি, আমার না মেকআপ, কিন্তু এবার আর মেকআপ দেয়নি, ভালো করছে, কারণ আমি আগের গুলাই ইউজ করতেছি না।
তোমার তো মেকআপের ভান্ডার।
তো এগুলো আসলে কাজে লাগবে। এই যে ফেস ওয়াশ ইউজ করবো না, যদিও আমি এই ফেস ওয়াশ ইউজ করি না, তবে ইউজ করে তো দেখতে পারি, ঠিক না?
এগুলো
আর সফট, এটা অলরেডি বাসায় একটা ইউজ করতেছি না।
হ্যাঁ
এই শীতের ক্রিমগুলো দিলে না মুখ একদম কালচে কালচে হয়ে যায়, এই জন্য না আমার ভালো লাগে না। তার থেকে মনে হয় যে অলিভ অয়েল দিয়ে রাখা অনেক ভালো, আর ভ্যাসলিন। আর এই যে বডি ওয়াশ গট মিল্ক, ভালো লাগছে তোমার?
হুম
যাক, ভালো লাগলেই ভালো। এই না, এই হচ্ছে আমাদের গিফট, উপহার। খুব খুব বেশি খুশি হয়েছি। না নিয়ে আসলেও খুশি হতাম, কারণ হচ্ছে সবই আছে, এগুলো সবই আছে।
গিফট এইসব না নিয়ে আসলেও কিছু, হ্যাঁ সে তো আসছে, না না সে তো আসছে নাকি, এটাই।
ফুপ্পি আসছে, দেখা হইলো। আর যারা বিদেশ থাকে অনেক দিন পর পর দেখা হয়, তো আমার ফুপ্পির সাথে এবার দুইবার, মানে আমার বিয়ের পরে দুইবার, তুমি তো এবার সেকেন্ড টাইম দেখলা না?
হুম তুমিও দুইবার আমরা দুইবার
হুম, আমি দুইবার
বিয়ের পর।
বিয়ের পরে। হ্যাঁ, রেখে দাও ওগুলা। তো যাক, আর এখানে হচ্ছে চকলেট, চকলেট একটা খেয়ে দেখি নাকি, কিটক্যাট, ইসের চকলেট।
চকলেট খাও।
এই চকলেটগুলো অত একটা খেতে পারি না, এটা খেয়ে দেখি কেমন লাগে। তো এদিকে হচ্ছে ভাত রান্না করা হয়েছে, ওরে বাবা। আর এদিকে শাক রান্না হবে, সিদ্ধ করা হয়েছে। রান্না হয়ে গেছে শাক আম্মু?
না,
আর মাছ ভাজি এই জায়গায় কেন রাখলাম?
ওই যে লাগিয়ে গেছে তো, কিন্তু লাগে থামাই দিলে উইরা যায়নি, লাগে গেছে।
ও পুড়ে গেছে। আস্তে আস্তে।
লাগে গেলে ওইটা রে থামাই নিলে তাহলে ভালোভাবে ওঠে না, তো ভাঙে না মাছটা।
হুম
এই যে চলে গেল। হ্যাঁ, আমরা ভাঙবো না মাছটা, মাছটা ভাঙে গেছে না। হ্যাঁ,
রান্নাঘরে আমার তাবিয়া আপু, কি হচ্ছে আপু? অ্যাপেল খাওয়া শেষ তাবিয়ার?
আমাকে একটা অ্যাপেল পিস দেওয়া যায় মা? একটা অ্যাপেল পিস? আমি বললাম অবশ্যই মা।
জুতো কই তাবিয়া, জুতো পরো, ফ্লোর ঠান্ডা। তো এখানে হচ্ছে আম্মু খিরসা বানাইছে, হয়ে গেছে, গরম গরম ঢালা হচ্ছে, কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
খেসা একটা জিনিস দিতে পারতাম চাইলে, যে দারুচিনির গুঁড়া।
কি কাজু বাদাম। আর এদিকে এই যে গোলা রেডি হয়ে গেছে, একটু পরেই আমাদের হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হবে।
তাবিয়া, এগুলো কি সব তোমার ফ্রেন্ড?
তোমার ফ্রেন্ড গো, তো আমি কি দিয়ে আপ্যায়ন করবো বুঝতেছি না। তোমাকে দিলাম, তুমি থত্ত, তোমাকে দিলাম থত্ত একটা, তুমি আমার ননদকে দিলাম বুড়ি একটা।
তো একটা গাদর।
না তুমিও থতো, তুমি আঁকা বাঁকা, তোমাকে আঁকা বাঁকাটা দিলাম। না তোমাকে চিনতে পারি নাই, তুমি কে গো?
শ্রেয়ামণি রত্নার মেয়ে।
ও তুমি রত্নার মেয়ে। তোমার বাবার নাম কি? চন্দন।
সঞ্জয়।
সঞ্জয়। ও দীপঙ্কর তোমার মামা, দীপঙ্করের ভাগ্নি।
আল্লাহ, তাবিয়া যে করতেছে। তো পিঠা বানানোর জন্য এখানে সবকিছু রেডি করা হচ্ছে।
মোবাইলটা নিয়ে যা, নিয়ে এসে নিচে ডিপ খুইলা সুন্দর করে তুমি যা, তোর কাম তালা ওই যে চাবি যা।
তো এখন হচ্ছে প্রথম পাটিসাপটা পিঠা বানানো হবে।
প্রথমটা কেমন হয় বিসমিল্লাহ বিল্লাহ দিয়ে দেখি। এই জিনিসগুলো না প্রথমটা একটু গরমিল হয়।
বিসমিল্লাহ বলে দেখা যাক কি হয়।
আল্লাহ
দেখ আর একটু পানি দিয়ে পাতলা করা হচ্ছে। গোলাটা একদম পাতলা হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে না, একটু পাতলা করা হইলো।
নাকি
এখন হচ্ছে খিরসা দেওয়া হচ্ছে। ফার্স্ট পিঠা পুইরা যাইতেছে আম্মু, মনে হয়
এরপরে নেক্সটটা কিন্তু ভালো হইতে পারে। ফার্স্টটা দেখে আপনারা ভাববেন না এটা শক্ত হয়েছে। বিসমিল্লাহ।
বেশি ধইরা যাইতেছে।
দেখবো দেখবো মা,
দেখবো মা, অবশ্যই দেখবো।
দেখি।
হইছে মানে, তবে এটা একদম ইয়ে হইছে, একদম ভাজা ভাজা হইছে। এই যে রেডি হয়ে গেছে।
এটা পর আমি নেক্সট যেটা বানাবো সেটাকে একটু দেখবো। এটা একটু কাইটা দেখি না। তাবিয়া তুমি কি খাবা? তাবিয়া কইছে আমাকে ডাক দিবা।
গরম গরম। এই
হ্যাঁ
খিরসাটা আর একটু বেশি দিবা আম্মু, এবার একটা কম হয়ে গেছে।
দিব। শোনো শোনো, এটা তো প্রথম দিছি তো এই জন্য একটু কম দিছি, নষ্ট করতে চাইনি, যদি নষ্ট হয়ে যায় বুঝো নাই আমার জিনিসটা।
ওই যে তোমার প্রথম পিঠা তোমার শেষ মেয়ে খেয়ে নিচ্ছে।
আচ্ছা মা, ঠান্ডা ঠান্ডা হয়ে লোক মা।
প্রথম পিঠা শেষ মেয়ে। আল্লাহ।
এটা পাতলা করে দিলাম গোলাটা।
এবার দ্বিতীয় পিঠা, এবার ঠিক আছে না আম্মু গোলাটা? এই যে এরকম ইয়ে হবে।
এবার আমাদের দ্বিতীয় পিঠাটাই একদম পারফেক্ট হচ্ছে।
এটা এই পিঠার সবচেয়ে মজা হলো আপনি ফ্রাই প্যানে বানাইলে। আমি নেক্সট একটা ফ্রাই প্যান কিনবো, এই পিঠার মজাই হলো ফ্রাই প্যানে বানালে। আর আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে, তাওয়ার মতো হয়ে গেছে, বুঝছেন?
এটা সবকিছু করা হয় যে রেগুলার ইউজ করা হয় তো।
খবরদার।
এই যে আমাদের পিঠা বানানো শেষ, আমাদের খাওয়া হয়ে গেছে। এখন সব শেষে আম্মুর মেয়ের জামাই খাবার।
এটা দেখা, এটা দুই তিনটা নষ্ট হয়ে গেছে।
আর এই দুইটা নষ্ট হয়ে গেছে,
নষ্ট মানে কি পুড়ে গেছিল,
পুড়ে গেছে, পুড়ে গেছে। এই যে উঠুন উঠুন সাহেব,
কি হয়েছে, কি আনছো?
মিস্টার সাকিব, আপনার জন্য পাটিসাপটা পিঠা।
ও বাবা, এরকম কে কালকে সাথে?
আমরা সবাই খায়া নিছি।
হুম,
হ্যাঁ আল্লাহ, আমি এটা ডেকোরেট করছি তোমার জন্য, ডেকোরেট করে নিয়ে আস।
ওরে বাবা, করে
এটা খাও, এটা এটা খাও।
হুম, লাল কে তো পুড়ে গেছে নাকি?
না, লাল করে ভাজলো আম্মু, লাল করে স্বাদ লাগতেছিল।
হুম, আচ্ছা,
খেয়ে দেখো কেমন লাগতেছে, রিভিউ দাও। ভালো লাগছে?
গরম গরম তো নরম,
ভালো লাগছে?
মিষ্টি আছে।
খাও।
পুরটা কিসের? চিনি?
না, গরুর দুধ, পাউডার দুধ মিক্স করে তারপর গুড় দিয়া তারপর। ভাল লাগছে?
নারিকেল কই পেলে?
নারকেল আছে ঘরে। যাক, নেক্সটে আম্মু আরো পিঠা বানায় খাওয়াবে।
খাইতে লাগতেছে, কাইটা দিবি না,
না, গাইটা দেওয়া লাগবে না, এমনি খাক।
ভালো লাগতেছে।
পুড়ে গেছে নাকি?
পুড়ে মানে এই যে কি যেন কয় তোমার কড়া হয়েছে পায়ে পিঠা না শ্বশুর বাড়িতে।
মাত্র জামাইকে পাটিসাপটা খাওয়াতে খাওয়াতে চাচি শাশুড়ি আবার ইস গরম গরম খাও খাও খাও।
ওইটা খেয়ে যাবো, তুমি ওই পিঠা খেয়ে দাও, এটা খাও একটা।
কাকি জামাইয়ের জন্য গরম গরম ভাপা পিঠা নিয়ে এসেছে।
ওরে বাবা, এ গরম মুখে।
খাও খাও, এটাই তো মজা লাগবে।
না
একটা খাও, তোমার পিঠা খাওয়ার দিবস হয়ে গেল, বুঝছো? আর কি পিঠা খাবা বলো?
না, ঠিক আছে।
আর কি পিঠা খাবো? সব পিঠা খাও। আর খাইবো হইলো পিঠা কি যেন একটা ভিজাই না পিঠা, ঠিক না?
তুমি যেটা খেতে চাবা সেটাই নিয়ে আসা হবে, ভিজানো পিঠা বানানো হবে।
এরপরের বার আমি বানাবো, এটা আমি খাওয়াবো।
ওকে, কেমন লাগছে? এনার ছিল শ্বশুর বাড়িতে পিঠা খায় না কেউ, এজন্য পিঠা আমিও খেতে পারি না।
আচ্ছা, প্রত্যেক জামাইয়ের একটা শখ নেই শ্বশুর বাড়িতে এখন শীতে পিঠা খাবো,
তা ঠিক তো, যাক।
শুধু আমার একার না,
হ্যাঁ তা তো অবশ্যই খাও, গরম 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 খাও, মজা লাগে।
অনেক গরম।
ঠান্ডায় খেয়েও সমস্যা নেই। পিঠা আমাদের বাসায় অত কেউ খায় না।
কোনো জিনিস গরম গরম খাই, পিঠা বিশেষ করে বুঝলো, মিষ্টি জাতীয় জিনিস গরম খাইলে টেস্ট বোঝা যায় না। ওই চিনিটা ঠান্ডা হওয়ার পরে একটু ই হয়, তারপর।
ওকে, আল্লাহ হাফেজ বস, আল্লাহ হাফেজ।